বিসিএস প্রিলিমিনারি এবং লিখিত পরীক্ষার সমুদ্র সমান সিলেবাস দেখে অনেকেই হতাশ হয়ে পড়েন। আবার অনেকেই আছেন যারা বিসিএস এর মোটা মোটা বই দেখে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা দেওয়ার সাহসী করে উঠতে পারেন না। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আমি বিসিএস প্রিলিমিনারি এবং রিটেনের এত এত পড়া মনে রাখতাম। আপনারা যারা বিসিএস প্রিলিমিনারি কিংবা রিটেনের অনেক বড় সিলেবাস কিংবা মোটা মোটা বই দেখে বিসিএস পরীক্ষা দেওয়ার একদমই সাহস করতে পারেন না কিংবা বিসিএস পরীক্ষা বারবার দিয়েও প্রিলিমিনারি ফেল করতেছেন, এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আমার মনে হয় যে বিসিএস প্রিলিমিনারি কিংবা রিটেন এই পরীক্ষাগুলোতে অনেক বেশি পড়াশোনা কীভাবে আপনি সহজ করে মনে রাখবেন এবং কমিয়ে আনবেন সে বিষয়টি আপনার জন্য একদমই ক্লিয়ার হয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চলুন আমরা শুরু করি। প্রথমেই বিসিএস প্রিলিমিনারি এবং লিখিত পরীক্ষায় অনেক পড়াশোনাকে কমিয়ে আনার সবচেয়ে বড় কৌশলটি হচ্ছে কোশ্চেন অ্যানালাইসিস। আপনি অবশ্যই বিসিএস এর বিগত কয়েক বছরের প্রশ্ন দেখে আপনি কোশ্চেন অ্যানালাইসিস করবেন এবং অ্যানালাইসিস করে যেই টপিকগুলো অনেক গুরুত্বপূর্ণ এবং কম গুরুত্বপূর্ণ এভাবে আপনি সবচাইতে গুরুত্বপূর্ণ টপিক ওপরে এবং কম গুরুত্বপূর্ণ টপিকগুলো আস্তে আস্তে নিচের দিকে নিয়ে আপনি একটা নিজস্ব একটা সিলেবাস তৈরি করে নেবেন পিএসসি সিলেবাসের বাইরেও। ফলে আপনি কোশ্চেন অ্যানালাইসিস করে অনেকগুলো টপিক কমিয়ে ফেলবেন, যে টপিকগুলো থেকে একদমই আসে না কিংবা কম আসে সেই টপিকগুলো নিচের দিকে রাখবেন। রাখার পরে আপনার যখন কোশ্চেন অ্যানালাইসিস করে শেষ হবে, টপিক কমানো শেষ হয়ে যাবে। এরপরে দ্বিতীয় আপনি যেই কাজটি করবেন সেটি হচ্ছে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আপনি আগে পড়বেন। মনে করেন আপনি একটা সাবজেক্ট পড়া শুরু করলেন বাংলাদেশ বিষয়াবলী। এখন বাংলাদেশ বিষয়াবলী আপনাকে একদম বইয়ের শুরু থেকেই শুরু করতে হবে এটা কিন্তু জরুরি না। আপনি যখন বাংলাদেশ বিষয়াবলীর প্রশ্ন অ্যানালাইসিস করবেন এবং টপিকগুলোর নাম লিখবেন সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক উপরে দিয়ে, তখন আপনি যেই টপিকটা আপনার প্রায়োরিটি লিস্টের সবচেয়ে উপরে আছে সেই টপিকটি কিন্তু আপনি সবার আগে পড়া শুরু করবেন। আপনাকে বইয়ের প্রথম থেকেই শুরু করতে হবে এমন না, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক যখন আগে আপনি পড়বেন এবং এইভাবে আপনি যখন পাঁচটা দশটা টপিক শেষ করে ফেলবেন, এরপরে যদি আপনার ওই সাবজেক্টটা পড়তে অনীহাও লাগে কিংবা আপনার ক্লান্ত হয়ে যান কিংবা আপনার হাতে সময় আর নাও থাকে, তাতেও কিন্তু আপনার খুব একটা সমস্যা হওয়ার কথা না। কেননা বাংলাদেশ বিষয়াবলীর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো সেগুলো কিন্তু আপনার পড়া ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। এমনকি কম গুরুত্বপূর্ণ টপিক থেকে যদি দু একটা প্রশ্ন আসেও আপনি সেটা না পারলে কিন্তু খুব একটা সমস্যা হওয়ার কথা না। কেননা বিসিএস এর কোনো পরীক্ষাতেই কিন্তু প্রিলিমিনারি কিংবা রিটেন কোনোটাতেই কিন্তু আপনাকে সব কিছুই পারতে হবে এটা জরুরি না। আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলো যদি ভালো করে পড়েন তাহলে কিন্তু আপনার অধিকাংশ নাম্বার চলে আসার কথা। তো এইভাবে আপনারা সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক আগে পড়বেন এবং কম গুরুত্বপূর্ণগুলো আপনি নিচের দিকে রাখবেন এবং একটু পরে পড়বেন যদি আপনার কাছে সময় থাকে। আর সময় না থাকলে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলো আপনি শেষ করে অন্য সাবজেক্টে চলে যাবেন। এরপরে আমি আসি কিওয়ার্ড মনে রাখা।
আপনি যখন কোনো একটা টপিক পড়তেছেন, ধরেন আপনি একটা পৃষ্ঠা পড়েছেন, এখন পড়ার পরে আপনি প্রত্যেকটা লাইন কিংবা প্রত্যেকটা প্যারার কিওয়ার্ড মনে রাখবেন। কিওয়ার্ড হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বা দুইটা ওয়ার্ড বা একটা ফ্রেজ, যেই ওয়ার্ড বা ফ্রেজটা মনে রাখলে আপনি পুরো সেন্টেন্সটা বা পুরো প্যারাটা আপনি মনে রাখতে পারতেছেন। তো এই কিওয়ার্ডগুলো আপনি যদি লাল কিংবা নীল অন্য কোনো কালারের কালি দিয়ে চিহ্নিত করে রাখেন বা গোলদাগ দিয়ে রাখেন, তখন কিন্তু আপনার জন্য পরবর্তী সময়ে আপনি যখন রিভিশন করবেন তখন আপনি ওই কয়েকটা শব্দ দেখলেই কিওয়ার্ড যেগুলো আপনি মার্ক করে রেখেছিলেন বা গোলদাগ দিয়ে রেখেছিলেন, আপনার পুরো লাইনটা বা পুরো সেন্টেন্সটা রিভিশন হয়ে যাবে। মনে করেন আপনি একটা প্যারাতে তিনটা আপনি কিওয়ার্ড গোলদাগ দিয়ে রেখেছেন, এখন ওই তিনটে ওয়ার্ড দেখলে কিন্তু আপনার পুরো প্যারাটার মূল যে সারমর্ম, মূল যে নির্যাস, সেটা কিন্তু আপনার মনে আসার কথা। তো এইভাবে আপনার অবশ্যই কিওয়ার্ডগুলো মনে রাখার চেষ্টা করবেন এবং একটা বড় অনুচ্ছেদকে বা একটা বড় প্যারা বা পুরো একটা পৃষ্ঠাকে আপনি পাঁচটা সাতটা কিওয়ার্ড দিয়ে কিন্তু এভাবে মনে রাখতে পারেন। ফলে পরীক্ষার হলে আপনি যখন রিটেনের হলে লিখতে যাবেন কিংবা প্রিলিমিনারি কোনো কিছু আপনি মনে রাখার চেষ্টা করবেন, তখন এটা কিন্তু আপনাকে পরীক্ষার হলে খুব সহজে পুরো পৃষ্ঠাটা বা পুরো প্যারাটা আপনাকে মনে করিয়ে দিবে খুব সহজেই। এবারে যদি আমি আসি এরপরে, সেটা হচ্ছে বুঝে বুঝে পড়া এবং লিখে লিখে পড়া। আপনি কোনো একটা টপিক যখনই পড়েন না কেন আপনি অবশ্যই প্রথমত চেষ্টা করবেন সেটা বুঝে বুঝে পড়ার। কোনো কিছু না বুঝে আপনি পরের লাইনে যাবেন না। আপনি একটা লাইন পড়বেন প্রথমে, তারপরে আপনি সে লাইনটা ভালো করে বুঝবেন, ক্লিয়ার কনসেপ্ট আপনার যখন তৈরি হবে তারপর আপনি পরের লাইনে কিংবা পরের অনুচ্ছেদে যাবেন। এইভাবে আপনি যখন একটা পৃষ্ঠা পড়ে পরের পৃষ্ঠায় যাবেন তখন কিন্তু আপনার দ্বিতীয় পৃষ্ঠাটাও বোঝা আপনার জন্য সহজ হয়ে যাবে। কখন আপনার কাছে পড়াশোনা কঠিন লাগে? যখন আপনি একটা প্যারা বা একটা অনুচ্ছেদ বা একটা প্রশ্ন ভালো করে না বুঝে আপনি পরেরটাতে চলে যান, তখন প্রথমটা ভালো করে না বোঝার কারণে কিন্তু আপনার কাছে দ্বিতীয়টাও কঠিন লাগে। ফলে আপনার অবশ্যই যেগুলো একটু রিডিং টাইপের পড়া আছে কিংবা একটু বর্ণনামূলক পড়া আছে, সেই পড়াগুলো আপনারা বুঝে বুঝে তারপরে পরেরটাতে যাবেন। প্রথমত বুঝে বুঝে পড়বেন এবং কিওয়ার্ডগুলো আপনারা চিহ্নিত করে রাখবেন বা গোলদাগ দিয়ে রাখবেন। এবং যখন আপনি বুঝে বুঝে পড়বেন, চিহ্নিত করে রাখবেন, আপনি চেষ্টা করবেন ওই কিওয়ার্ডগুলো কিংবা যে জায়গাগুলো একটু জটিল, যে জায়গাগুলো আপনার মনে রাখতে কষ্ট হচ্ছে কিংবা আপনি বুঝতে পারছেন না, সেই জায়গাগুলো আপনারা অবশ্যই লিখে লিখে কিন্তু পড়তে পারেন। লিখে লিখে পড়ার যে সুবিধাটা সেটা হচ্ছে যে আপনি যখন একটা পড়া পাঁচবার মুখ দিয়ে উচ্চারণ করবেন, এর পাশাপাশি আপনি যদি দু একবার লিখেন ওই কঠিন জায়গাগুলো, আপনাকে যে সব লিখতে হবে সেটা না, যে জায়গাগুলো জটিল, যে জায়গাগুলো আপনার বুঝতে একটু কষ্ট হচ্ছে, সেই জায়গাগুলো যদি আপনি লিখে লিখে পড়েন তাহলে আমার মনে হয় যে আপনার জন্য মনে রাখা অনেক সহজ হবে। এবং আপনি লিখে রাখার কারণে কিংবা লিখে পড়ার কারণে আপনি সাল বলেন, তারিখ বলেন কিংবা নাম বলেন, এগুলো কিন্তু আপনার জন্য মনে রাখা অনেক সহজ হয়ে যাবে। এরপরে মনে রাখার ক্ষেত্রে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে পড়াশোনাকে রিভিউ করা।
ক্রিকেট কিংবা ফুটবল খেলায় যেমন রিভিউ সিস্টেম আছে, পড়াশোনার ক্ষেত্রেও এটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। ধরেন আপনি একটা পৃষ্ঠা পড়লেন, আপনি কিওয়ার্ডগুলো মনে রাখলেন। এখন আপনি একটা পৃষ্ঠা পড়ার পরে কিংবা একটা প্যারা পড়ার পরে আপনি পুরো প্যারাটা কিংবা পুরো পৃষ্ঠাটা ওই কিওয়ার্ডগুলো দিয়ে আপনি না দেখে বলার চেষ্টা করবেন। আপনার ওই পাঁচটা বা সাতটা কিওয়ার্ড দিয়ে আপনি যদি পুরো পৃষ্ঠাটা একটু বলার চেষ্টা করেন বা রিভিউ করেন, আপনি দেখবেন যে অধিকাংশই আপনি বলতে পারতেছেন। ফলে আপনার কিন্তু পুরো পৃষ্ঠাটা হুবহু মুখস্থ করার দরকার নেই। আপনি কিওয়ার্ডগুলো মনে রেখে নিজের মতো করে নিজস্ব শব্দ চয়নের ভিত্তিতে কিন্তু আপনি লিখতে বা বলতে পারবেন। ফলে এইভাবে আপনি যদি পৃষ্ঠাগুলো রিভিউ করেন, একটা পৃষ্ঠা পড়ার পর আপনি যদি সেটা রিভিউ করেন এবং তারপরে পরের পৃষ্ঠা যান, তাহলে আপনি দেখবেন যে আপনার মনে রাখা অনেক সহজ। এভাবে প্রথম পৃষ্ঠা গেল, আপনি দ্বিতীয় পৃষ্ঠা পড়বেন। দ্বিতীয় পৃষ্ঠা পড়ার পর আপনি আবার প্রথম পৃষ্ঠা এবং দ্বিতীয় পৃষ্ঠা একসাথে না দেখে বলার চেষ্টা করবেন, ওই কিওয়ার্ড দিয়ে রিভিউ করার চেষ্টা করবেন। ওই কিওয়ার্ডগুলো দিয়ে আপনি সেন্টেন্সগুলো মেক করবেন নিজে নিজে, আপনি যেভাবে পড়ছিলেন সেভাবে। আপনার যে হুবহু একদম হতে হবে সেটা না, তবে ওই কিওয়ার্ডগুলো আপনার মাথায় থাকলে কিন্তু আপনার জন্য পুরো প্যারাটা বা পুরো পৃষ্ঠাটা বলা অনেক সময় সহজ হয়ে যাবে কিন্তু আপনার অনেকাংশেই। এরপরে যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে নোট করা। বিসিএস প্রিলিমিনারির ক্ষেত্রে আপনি সব কিছু অবশ্যই নোট করতে যাবেন না, এটা শুধু বোকারা করে বলে আমি মনে করি। আপনি সেই জায়গাগুলো নোট করবেন যেই জায়গাগুলো আপনার কাছে জটিল লাগে কিংবা যে জায়গাগুলো আপনি ভুলে যান, যেই জায়গাগুলো আপনি কোনো একটা জায়গা থেকে হয়তো কারো হেল্প নিয়ে আপনি এখন বুঝে এসেছেন, সেই জায়গাগুলো আপনি সহজ করে নিজের ভাষায় নোট করে রাখবেন, যাতে পরবর্তী সময় আপনি যখন রিভিশন দিবেন কিংবা আপনি যখন আবার পড়বেন তখন যেন আপনি সেটি ভুলে না যান যে আপনাকে কিভাবে বোঝানো হয়েছিল। ফলে আপনারা নোট করার ক্ষেত্রে অবশ্যই সাবধানী হবেন, সব কিছু নোট করতে যাবেন না। বইতে যা যা আছে আপনি যদি তাই আপনার খাতায় তুলে রাখেন, সেই নোট করা মোটামুটি অনর্থক। আপনি সেই জায়গাগুলো নোট করবেন যে জায়গাগুলো গুরুত্বপূর্ণ, যে জায়গাগুলো আপনি ভুলে যান কিংবা যে জায়গাগুলো আপনার কাছে অনেক জটিল লাগে। ফলে আপনারা নোট করার ক্ষেত্রে এভাবে করবেন। আর রিটেনের ক্ষেত্রে আপনারা সেই জায়গাগুলো নোট করবেন যেই সংজ্ঞাগুলো আপনার হুবহু মনে রাখতে হবে, কিংবা যে বইয়ের নামটা, বইয়ের লেখকের নামটা, যেই সালটা আপনার হুবহু মনে রাখতে হবে, সেই জায়গাগুলো আপনারা গুরুত্ব দিয়ে অবশ্যই নোট করবেন। সেই সাথে কোনো একটা বড় প্যাসেজ বা কোনো একটা বড় রচনা বা ভাব সম্প্রসারণ আপনি যখন পড়বেন তখন আপনি ধরেন আপনি পাঁচটা রচনা পড়বেন, এখন পাঁচটা রচনা আপনার তো সব নোট করা, এতগুলো পৃষ্ঠা নোট করা তো অনেক কঠিন। সেক্ষেত্রে আপনি পয়েন্ট পয়েন্ট আকারে এবং পয়েন্টের ভেতরে যে লাইনগুলো আছে সেগুলোর শুধু কিওয়ার্ডগুলো যদি আপনি লিখে রাখেন, তাহলে কিন্তু আপনি যখন রিভিশন দেবেন তখন আপনার জন্য পুরো রচনাটা মনে করা অনেক সহজ হয়ে যাবে। আপনি একটা পৃষ্ঠার মধ্যে পুরো রচনার সামারিটা এভাবে পয়েন্ট এবং কিওয়ার্ড আকারে যদি লিখে রাখেন, তাহলে আপনি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে পুরো রচনাটা বা পুরো ভাব সম্প্রসারণ আপনার জন্য রিভিশন করা অনেক সহজ হয়ে যাবে। ফলে নোট করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই কৌশলী হতে হবে। সব কিছু নোট না করে যে জায়গাগুলো জটিল, যে জায়গাগুলো গুরুত্বপূর্ণ এবং আপনার যে জায়গাগুলো মনে থাকে না সেগুলো আপনারা নোট করবেন অবশ্যই, নইলে কিন্তু আপনার অনেক সময় চলে যাবে নোট করতে করতে, আপনার পড়াশোনা কিন্তু তেমন আগাবে না আপনি যদি সব কিছু নোট করতে চান।
আশা করি বুঝতে পেরেছেন। এরপরে পড়াশোনা মনে রাখার ক্ষেত্রে ইউটিউবের সাহায্য নেওয়া, এমন বিজ্ঞান কিংবা গণিতের কিংবা ইংরেজির এমন অনেক টপিক আছে যেগুলো আমাদের জন্য হঠাৎ করে বোঝা অনেক সময় কঠিন হয়ে যায়, কিংবা বইতে যেভাবে লেখা আছে সেটা আমরা বুঝতে পারি না, হয়তো আমাদের কাছে অনেক সময় কারো হেল্প নেওয়ার মতো পরিস্থিতি থাকে না। কিন্তু আপনি যদি ইউটিউবে ওই ভিডিওটা নিয়ে সার্চ দেন বা ওই টপিক নিয়ে সার্চ দেন, তাহলে আপনি কিন্তু দেখবেন ইউটিউবে প্রচুর ফ্রি রিসোর্স বা ফ্রি ভিডিও দেওয়া আছে, যেগুলো আপনাকে ওই টপিকটা খুব সহজ করে বুঝিয়ে দিয়ে আছে। বর্তমানে বাংলাতেই আপনি সব ধরনের ভিডিও পেয়ে যাবেন। এর পাশাপাশি আপনি সায়েন্সের কোনো বিষয় যদি একদমই না বোঝেন বা গণিত কোনো না বোঝেন, তাহলে কিন্তু আপনি ইংরেজিতেও অনেক ভিডিও পাবেন। তো বাংলাতে পর্যাপ্ত রিসোর্স না থাকলে আপনারা সেটা ইংরেজিতে ভিডিওটি সার্চ করতে পারেন। আর বাংলা যদি ভালো ভিডিও পেয়ে যান তাহলে তো অবশ্যই আপনি সেটা দেখবেন, এবং দেখার পরে আপনি সেই জায়গাগুলো চাইলে কিন্তু আপনি আপনার খাতায় বা কোনো একটা ডায়েরিতে আপনি নোট করে রাখতে পারেন, যাতে পরবর্তীতে আপনার আবার ইউটিউবে সেই ভিডিওটা নিয়ে বা সেই টপিকটা নিয়ে সার্চ দিতে না হয়। পড়াশোনার ক্ষেত্রে অবশ্যই আপনাকে সোশ্যাল মিডিয়াকে খুব ওয়াইজলি আপনাকে বুদ্ধিমত্তার সাথে হ্যান্ডেল করতে হবে। আপনি ইউটিউবে কোনো একটা পড়ার ভিডিও দেখতে যেয়ে আপনি যেন আরও পাঁচটা ভিডিও আবার না দেখেন। আপনার যতটুকু কাজ ততটুকু যখন শেষ হয়ে যাবে আপনি অবশ্যই তখন ইউটিউব থেকে বের হয়ে আসবেন এবং আপনি যেখান থেকে পড়তেছিলেন আবার সেই বই থেকে পড়া শুরু করে দিবেন। সোশ্যাল মিডিয়া যেন আপনার পড়াশোনার ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি না করে। সুতরাং ইউটিউবকে আপনি যখন যথাযথভাবে কাজে লাগাবেন তখন কিন্তু আপনার পড়াশোনা বোঝা এবং মনে রাখা অনেক সহজ হয়ে যাবে। কেননা ইউটিউবে অনেক সহজ সহজ ট্রিক্স দিয়ে কিন্তু অনেক সময় অনেক টিচার আছেন যারা ভালোভাবে বুঝিয়ে দেখবেন আপনি যেই টপিকটা বুঝতেছেন না সেই টপিকটার ভিডিও ইউটিউবে দেয়া আছে। এরপরে সর্বশেষ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সাপ্তাহিক জব সলিউশন। মনে করেন আপনি একটা পৃষ্ঠা বা একটা টপিক খুব ভালো করে পড়লেন, আপনি কিওয়ার্ড মনে রাখলেন, রিভিউ করলেন, কিন্তু আপনি প্রতি সপ্তাহে যদি সেটার উপর পরীক্ষা না দেন তাহলে কিন্তু আপনার জন্য লম্বা সময় ধরে সেটা মনে রাখা কঠিন হয়ে যাবে। এজন্য প্রতি সপ্তাহে যে চাকরির পরীক্ষাগুলো হয় আপনি যদি সেগুলোতে অংশ নাও নেন, তারপরে যদি আপনি যখন জব সলিউশন আকারে সেই সেগুলো চলে আসে বিভিন্ন অ্যাপ কিংবা ফেসবুকের বিভিন্ন গ্রুপে, আপনি সেই সাপ্তাহিক জব সলিউশনের প্রশ্নগুলো যখন আপনি রেস্ট নেবেন কিংবা যখন আপনি ঘুমাতে যাবেন তখন আপনি আধা ঘন্টা এক ঘন্টা সময় নিয়ে সেই প্রশ্নগুলো একটু সলভ করার চেষ্টা করবেন। তাতে আপনি বুঝতে পারবেন যে আপনার পড়াশোনা কোন অবস্থায় আছে আর কতটুকু আপনার আজকে কমন পড়লো। সেই সাথে আপনি যেই টপিকগুলো পড়েছিলেন অলরেডি সেই টপিকগুলো থেকে আপনি এখন প্রশ্ন আসলে কেমন পারতেছেন সেটিও আপনি বুঝতে পারবেন। সব মিলিয়ে আজকের ভিডিওতে আমি যে বিষয়গুলো আলোচনা করলাম, প্রথমে আপনারা কোশ্চেন অ্যানালাইসিস করে টপিক কমিয়ে নেবেন। এটা যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনি বিসিএস এর এই এত বড় সিলেবাসে কুলকিনারা পাওয়া আপনার জন্য অনেক কঠিন হয়ে যাবে। এরপর আপনি গুরুত্বপূর্ণ টপিকগুলো অবশ্যই আগে পড়বেন এবং কম গুরুত্বপূর্ণ টপিকগুলো শেষের দিকে রাখবেন।
কিওয়ার্ড, কিওয়ার্ড দিয়ে আপনি একটা প্যাসেজ কিংবা একটা পৃষ্ঠাকে আপনি মনে রাখা আপনার জন্য সহজ হবে। লিখে লিখে পড়বেন যে জায়গাগুলো আপনার জন্য জটিল কিংবা কঠিন। আর রিভিউ করা, একটা পৃষ্ঠা পড়া শেষে অবশ্যই আপনি সেই পুরো পৃষ্ঠাটা কিওয়ার্ড দিয়ে কিংবা পয়েন্ট আকারে বলার চেষ্টা করবেন, তাতে দেখবেন আপনার পড়াটা দীর্ঘ সময় ধরে মনে থাকবে। এবং গুরুত্বপূর্ণ জায়গাগুলো নোট করা, ইউটিউবের সাহায্য নিয়ে এবং সবশেষ মডেল টেস্ট দেওয়া কিংবা সাপ্তাহিক জব সলিউশন। তো আমি আশা করি আপনারা যদি এই ফর্মুলাগুলো মেনে চলেন তাহলে এখন থেকে বিসিএস এর অনেক পড়া আপনাদের জন্য একদমই আর কঠিন থাকবে না। এবং যারা বলেন যে আমার পড়া মনে থাকে না, তাদের জন্য এই টেকনিকগুলো কিন্তু অনেক বেশি কার্যকর হতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর কোন কোন বিষয়ে ভিডিও দেখতে চান সেটিও আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে দিবেন, বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন পরবর্তী আরও নানান টিপস অ্যান্ড ট্রিক্স জানার জন্য। আসসালামু আলাইকুম।